আপনার নাম কি? ওজুফা খাতুন। কোন গ্রাম?
বাগমারা বড়বাড়ি।
কি বাড়ি? বয়স কত?
আশি উমরে
কি সমস্যা বলেন?
গার মধ্যে কি ওই কেন গা খাড়াই গেছে, এদিকে হানি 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 নেই কেন এই হুই হুই।
জি। আচ্ছা, আর কি সমস্যা?
আর এই ইয়ে করছে মান্দা ধরা ইয়ে আরে হেড জ্বলি যায়
মাজা ধরা। আচ্ছা ঠিক আছে। এটা বড়া পেটে তিন বেলা খাবেন।
তিন বেলা।
হ্যাঁ, সকাল দুপুর রাত্রে বড়া পেটে খাবেন। এটা খালি পেটে চুষে খাবেন দুই বেলা, সকালে রাত্রে। এই কালো সেটা সকালবেলা খাবেন, হ্যাঁ, এক বেলা খাবেন। এটা রাত্রে খাবেন এক বেলা, এটাও রাত্রে খাবেন। এটা খাবেন দুপুরবেলা, হ্যাঁ, প্রতিদিন দুপুরে, ঠিক আছে নি?
হুম হুম
আমি কেটে দিছি ওষুধ।
গাড়ি দিছেন।
জি জি, ঠিক আছে। আচ্ছা যান যান।